হ্যালো ফ্রেন্ড, সবাইকে Forman Channel 23-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি বলবো, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি মাইক্রোসফট ডকুমেন্ট, MS ওয়ার্ডের একটা বড় ডকুমেন্টের নির্দিষ্ট দুইটা পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা যতটুকুই করা যায় নির্দিষ্ট করে বড় একটা ডকুমেন্টের দুই তিনটা পৃষ্ঠা কীভাবে পিডিএফ করবেন। এই জন্য আমরা প্রথমে একটা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল ওপেন করি। এই ফাইলটি, এই MS word ফাইলটি 7 পৃষ্ঠায় করা আছে। এখানে 7 পৃষ্ঠা থেকে আমরা 3 এবং 4 নম্বর পৃষ্ঠাকে পিডিএফ করব। 3 এবং 4 নম্বর পৃষ্ঠা পিডিএফ করবো। অনেক সময় এগুলো নির্দিষ্ট একটা বড় একটা ডকুমেন্টের নির্দিষ্ট দুই একটা পেজ পিডিএফ করে মেল ফাটাইতে হয়, এই ধরনের সমস্যা হয়। এই জন্য আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। তো প্রথমে তো আমাদের ফাইল রেডি থাকবে, এরপরে আমরা ফাইলে ক্লিক করব। ফাইল মেনুতে ক্লিক করে এখান থেকে সেভ অ্যাসে যাব। যে সেভ অ্যাস অপশনে ক্লিক করে এটা তো ডি ড্রাইভে আছে, ডি ড্রাইভে ড্রাইভ সিলেক্ট করতে হবে আর কি। এখান থেকে ড্রাইভ সিলেক্ট করে দিয়ে যে ডকুমেন্টটি আসবে তার নাম এখানে দিবেন, যেটা পাঠাবেন এটার নাম, যেটা যে পিডিএফ দিয়ে আপাতত পিডিএফ, যে নতুন যে ফাইলটি করবেন পিডিএফের, ওই ফাইলটার নাম পিডিএফই দিচ্ছি, পিডিএফ বা লেটার দিচ্ছি, লেটার ফাইলের নাম দিলেন লেটার। সেভ টাইপ, এই সেভ অ্যাজ টাইপ ঘরে ক্লিক করবেন। সেভ অ্যাজ টাইপের ঘরে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমরা পিডিএফ সিলেক্ট করবো। এই পিডিএফটা সিলেক্ট করে দিব। পিডিএফ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে অপশনে ক্লিক করবেন। এই ডায়ালগ বক্সটা সেভ অ্যাজ ডায়ালগ বক্সের অপশনে ক্লিক করবেন। সিবিএস পিডিএফ দেওয়ার পরে অপশনে ক্লিক করে এখানে পেজ নাম্বার সিলেক্ট করে দিবেন। কারেন্ট পেজ আছে, অল পেজ আছে, পেজ নাম্বারে সিলেক্ট করে দিবেন। আমরা 3 এবং 4 নম্বর পেজ সিলেক্ট করব। 3 এবং 4, 3 থেকে 4 এই দুইটা পেজ পিডিএফ করব। ওকে, সেভ। ওকের পরে এখানে সেভ ক্লিক করবেন। সেভ ক্লিক করে এই ফাইলটি পিডিএফ হয় আপনার সাথে আপনার সামনে ওপেন হবে। এই 3 এবং 4 নম্বর পৃষ্ঠা ক্রিয়েট হয়েছে, এর মধ্যে স্থান পেয়েছে। এখান থেকে 3 এবং 4 নম্বর পৃষ্ঠা এই দুটো পিডিএফ হয়ে গেছে। এখানে যে লেটার পিডিএফ, ফাইলের নাম দিচ্ছি লেটার, এই যে পিডিএফ এখানে আছে। এটা ক্লোজ করে দেন।
এই ফাইলটি সেভ হয়েছে ওখানেই যেখানে এই ফাইলটি সেভ আছে। এই যে এখানে লেটার, যে লেটার pdf ফাইলটি সেভ হয়েছে এটা ওপেন করি। এই দুই পৃষ্ঠা সেভ হয়েছে, pdf হয়েছে এই দুই পৃষ্ঠা, এটা pdf হয়েছে। এই pdf ফাইলকে আপনি মোবাইলে নিতে পারবেন, মেল করতে পারবেন, ব্লুটুথে নিতে পারবেন, যে কোনোভাবে pdf ফাইলকে অন্য স্থানে স্থানান্তর করা যায়। তাহলে আজকে আমরা শিখলাম নির্দিষ্ট দুটা পেজকে কিভাবে pdf করবেন। শুধু তাই না, pdf ফাইলের নির্দিষ্ট পেজ, pdf ফাইলের নির্দিষ্ট পেজকে আবার পৃথক করে রাখা যায়। ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব আপনাদেরকে, ভিডিওটা আশা করি ওই ভিডিওটা ফলো করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই Forman Channel 23-তে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।